আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে কিন্তু একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সাথে টক দই দিয়ে সেটা খেয়ে নিচ্ছি। তো চিয়া সিডের পানি টক দই একসাথে মিশিয়ে খেলে অনেক উপকার, শরীরের জন্য তো অনেক উপকার, আবার যাদের অতিরিক্ত ওজন বেশি তাদের জন্যও ফ্যাট লস করতে বেশ কার্যকরী। তো আমি আগে অবশ্য খেতাম না কখনো, এখন রিসেন্টলি শুরু করেছি, দেখা যাক কি হয়। তো রেজাল্ট যেটাই হোক না কেন আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। তো চিয়া সিডের পানিটা কিন্তু আমি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। আমার তো হেল্পিং হ্যান্ড নাই, আপনারা কম বেশি আমার ভিডিও যারা দেখেন সবাই জানেন যে আমি এই 1-1.5 মাস হইল হেল্পিং হ্যান্ড বাদ দিয়ে দিয়েছি। তো নিজের কাজ সবটাই নিজেকেই করতে হয়, পাশাপাশি আমার বড় ছেলে মেয়ে দুইটা একটু হেল্প করে আমাকে। তো ওরা যদি বাসায় থাকে তাহলে হেল্প করে, আর যদি বাসায় থাকতে না পারে তাহলে তো আর হেল্প করতে পারে না। তো এই যে আমি চিয়া সিডটা খেয়ে তারপর হচ্ছে থালাবাটি যেগুলো ছিল, হাঁড়ি পাতিল সব কিছু ওয়াশ করে নিয়েছি, নিয়ে তারপর সিঙ্ক এরিয়া সব কিছুই আর কি ওয়াশ করে নিয়েছি। রাতে ঘুমানোর আগে কিন্তু ওয়াশ করে রেখেই ঘুমাই কম বেশি, তারপরেও দেখা যায় যে সকাল হতে হতে আবারও একটু কেমন মনের মধ্যে খচখচ করে, কারণ হচ্ছে যে রাতে তেলাপোকা থাকে, হেঁটে বেড়ায়, টিকটিকি থাকে, এই জন্য সব কিছুই আবার পরিষ্কার করা লাগে কিচেন কাউন্টারগুলো আর কি। এর মধ্যে কিন্তু আটা খামির করে নিয়েছি। আর প্রচণ্ড গরম পড়েছে, এত গরমে আসলে এত গরম গরম আটা সেদ্ধ করার পরে হাত দিয়ে আটাটা মেখে নিতে বেশ কষ্ট হয়ে যায়, যার কারণে আমি ওটা একটু ঠান্ডা করতে রেখে এর ফাঁকে একটু বেলকুনিতে চলে এসেছি। আর বেলকুনিতে সকালবেলায় না আসলে আমার ভালো লাগে না। আমি ঘুম থেকে উঠেই কিন্তু একবার চলে আসি বেলকুনিতে, এসে মানে জানালা দরজাগুলো সব যখন আটকানো থাকে আর কি খুলে দেই। তো খুলে দেওয়ার সময় আমি এসে কিছুক্ষণ সময় বেলকুনিতে একটু দাঁড়াই, তারপরে এবার আমি অন্য অন্য কাজ শুরু করি আর কি। তো আজকে এসে দেখতেছিলাম বাইরের ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা, বাতাস ছেড়েছে খুব। তো বাইরে কিন্তু ঠান্ডা লাগতেছে, বাতাস ছেড়েছে। এই যে বেলকুনিতে দাঁড়িয়ে আছি, এখানে বেশ ঠান্ডা লাগতেছে, বাতাসটা যখন গায়ে এসে লাগতেছে খুব ভালো লাগতেছে। কিন্তু রান্নাঘর বা রুমের ভেতর প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো আসলে গরমের সময় গরম পড়বে এটাই স্বাভাবিক, তবে আমার মনে হয় যে এত গরম আগে কখনো দেখি নাই, এই প্রথমই এত গরম পড়লো। তো আস্তে আস্তে আমাদের বাংলাদেশেরও যে কি বেহাল অবস্থা হবে বুঝতে পারতেছি না, আল্লাহ পাক তিনিই ভালো জানেন কি হবে না হবে। তো এর মধ্যে আমি বেলকনি থেকে চলে এসেছি। আর এই যে একটু আলু কুচিয়ে রেখেছিলাম, আলুটা হচ্ছে একটু ঝোল ঝোল করে ভাজি করব, কারণ আমার বাচ্চারা ঝোল ঝোল করে আলু ভাজি খুব পছন্দ করে। তো এই সিম্পলভাবেই আর কি ঝাল পেঁয়াজ একটু রসুন কুচি করে দিয়ে ওটা হচ্ছে তেলের মধ্যে আমি একটু বাদামি করে ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপর আলুগুলো দিয়ে এবার লবণ হলুদ দিয়ে সুন্দর করে আলুটাকে কষিয়ে নিয়েছি, ঢেকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে একদম কষানোর পরে তারপর কি ঝোলের পানি দিয়েছি। এখানে ঝোলের পানি দিয়ে তারপর ঢেকে দিব, দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে অল্প অল্প ঝোল থাকতে থাকতেই নামিয়ে ফেলবো। তারপর কিন্তু এদিকে আমি আটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা একটু সুন্দর করে মুথে নিচ্ছি। নিয়ে তারপর আমি একা হাতেই কিন্তু এই দিকে রুটি বেলতেছি আর ওইদিকে রুটি সেঁকতেছি। তো দুইটা কাজ আমি একসাথেই করি। আমার এইভাবে রুটি করলে দেখা যায় কি সময়টাও সেভ হয়, আর তাড়াহুড়ো করে মানে একটা ব্যালেন্স এসে গেছে এখন, যে একটা রুটি কখন বেলা শুরু করব আর কখন উল্টে দেব, এরকম একটা ব্যালেন্স চলে এসেছে, যার কারণে একটা করে বেলে একটা করে সেঁকি, বেশ ভালোই লাগে। আর শুধু বেলা বা শুধু সেঁকা এটা করতে গেলে আমার কাছে মনে হয় কি ডবল সময় লাগে। তো একই সাথে আমার বেললে দেখা যায় যে বেলা শেখা দুটোই একসাথে একই টাইমের মধ্যে হয়ে যাচ্ছে। তো এই জন্য রুটিগুলো এভাবে করে করে নিচ্ছি। আর আজকে সিম্পলি নাস্তা, এই যে রুটি করতেছি, সাথে হচ্ছে যে একটু আলু চচ্চড়ি করে নিয়েছি, একটু ঝোল ঝোল করে ভাজি আর কি, যে যেটা বলেন এভাবে করে ভাজি করে নিয়েছি। আমার বাচ্চারা কিন্তু এইভাবে ভাজি খুব পছন্দ করে, মানে শুধু তেলের মধ্যে যে আলু ভাজি করা হয় ওটা ওরা অত বেশি পছন্দ করে না, একটু মানে সকালের নাস্তায় এইভাবে আলু ভাজিটা ওরা খুব পছন্দ করে। তারপর আমি একটু চা করে নেব, এই আর কি সকালের নাস্তা। আর যদি ওরা ডিম খেতে চায় তাহলে যে যেভাবে খেতে চায় তাকে সেভাবে করে ভেজে দেবো বা পোচ করে দেবো, যে যেটা খেতে চায় আর কি। তো একে একে আমি কিন্তু সবগুলো রুটি তৈরি করে নিয়েছি, আর ভাজিটাও আমার অলমোস্ট হয়ে গেছে। শেষের দিকে নামানোর আগে কিন্তু ভাজিটা একটু মানে আলুগুলো একটু ভেঙে ভেঙে দিব। একটু ভেঙে ভেঙে দিলে কি হয়, একটু মানে ঝোলটা একটু আঠালো আঠালো হয়, ভালো লাগে খেতে। তারপর আমি নাস্তা টেবিলে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে টেবিলটাও ক্লিন করে নিয়েছি। তো ডাইনিং টেবিল ক্লিন করাটা সকালবেলায় একটা মানে সবথেকে বড় ইম্পর্টেন্ট একটা কাজ, কারণ রাতে যতই আপনি ক্লিন করে ঘুমান না কেন সকালে উঠে আবারও কিন্তু ক্লিন করতে হয়। তো রান্নাঘরের বেশ কিছু কাজ রাতে একবার করে ঘুমাই, আবারও দেখা যায় সকালে উঠে না করলে ভালো লাগে না, ওইখানে কিন্তু আমি আর কাজ করতে পারি না, আবারও নতুন করে ক্লিন করে তারপরে কাজ করি। আর ডাইনিং টেবিলেরও একই অবস্থা, রাতে ক্লিন করে রেখে ঘুমাইতে যাই, তারপরেও সকালে উঠে আবারও সব কিছু সরিয়ে ক্লিন করে তারপরে ওখানে বসে খেতে হয় আর কি। তা না হলে ওই যে মনের মধ্যে একটা খসখসানি একটা ভাব আসে, তো ওইটাই আর কি, ওটার জন্যই আর কি করতে হয়। তো এটা আমার একার না, আমার সকল আপুদের জন্য এই কাজটা আর কি কম্পালসারি করাই লাগে, সবাইকেই করতে হয় আর কি। তো আমি তো রাতে খাই না, ভাত খাই না আর কি, সন্ধ্যায় হালকা পাতলা নাস্তা করি আর রাতে খাই না। কোনো কোনো দিন রাতে চিয়া সিড একটু খাই, খেয়ে তারপর ঘুমায় পড়ি। আর হচ্ছে সকালে ঘুম থেকে উঠে কাজ করার পরে তারপর আস্তে আস্তে দেখা যায় যে নাস্তা তৈরি করা হয়ে গেলে বাবুরা যদি না ওঠে তাহলে আমি কিন্তু আমার নাস্তাটা করে নেই, কারণ আমার কিন্তু সকালে উঠে অনেক কাজ করা লাগে আর ক্ষুধাও লেগে যায়। আজ সকালে 4টার সময় ঘুম ভেঙে গেছে, তো ওই যে ঘুম ভাঙলো, আর চেষ্টা করলাম একটু পরে ঘুমানোর, কিন্তু কোনোভাবেই ঘুম আসলো না। তারপর উঠে গেছি, উঠে সেই থেকেই কাজ শুরু করেছি।
আর আস্তে আস্তে কাজ করতে করতে 8টার মধ্যে আমার সমস্ত কাজ সব শেষ হয়ে গেছে। একটু সকাল সকাল ঘুম থেকে যদি ওঠা যায় তাহলে সমস্ত কাজগুলো দেখা যায় যে সকাল সকালই হয়ে যায়। আর সকালে ঘুম থেকে উঠলে মনটাও খুব ফ্রেশ লাগে, সকালের ঠান্ডা বাতাসটা গায়ে লাগলে শরীরটাও ভালো লাগে। সব কিছু মিলিয়ে সকালে ঘুম থেকে ওঠাটা আমাদের জন্য খুবই জরুরি। বাচ্চাদেরকে কিন্তু ডেকে এসেছি, কিন্তু ওরা এখন বলতেছে ওরা উঠবে না। তো যাই হোক, ওরা না উঠলে আর কি করার, আমার তো ক্ষুধা লেগে গেছে, যার কারণে আমি চাটা বানিয়ে নিয়ে এসেছি। আর এই যে আমি আলু হচ্ছে ঝোল করেছিলাম যেটা, ওটা দিয়েই আমি একটু রুটি খেয়ে নিচ্ছি আর সাথে চাটা খেয়ে নিচ্ছি। আমি এখন আর ডিম খাবো না, তার কারণ হচ্ছে যেহেতু আলু রুটি দুইটাই কার্বোহাইড্রেট, দুইটাই ফ্যাট, তো এত ফ্যাটের মধ্যে আমি এখন আর ডিমটাও আর খাইতে যাচ্ছি না, এজন্য এখন আর ডিম খাবো না। তো এই তো নাস্তাটা করে নিয়ে তারপর চা খেয়ে নেবো, নিয়ে তারপর কিন্তু সকাল সকাল আমি এবার দুপুরে রান্নায় চলে যাব। তার কারণ হচ্ছে বাচ্চারা যখন চলে যাবে বাসা থেকে তখন কিন্তু ছোট বাচ্চাটাকে নিয়ে আমার একা একা রান্না করতে যাওয়াটা খুব কষ্টের হয়ে যাবে, রান্না করতে পারবো না ওকে নিয়ে, যার কারণে সকাল সকাল আমি হালকা পাতলা রান্না করে নেব, তারপর আবার আমি রাতে রান্না করব। তো দুপুরে রান্না কিন্তু আমি আর আপনাদের দেখাইনি, শেয়ার করলাম না ওটা। এটা হচ্ছে রাতে রান্না করতেছি। তো বাচ্চারা সবাই সন্ধ্যার মধ্যে ফিরে আসছে বাসায়, আর সন্ধ্যার মধ্যে ওরা আসার পরে ওদেরকে সন্ধ্যার পরে একটু হালকা পাতলা নাস্তা দিয়েছিলাম। নাস্তা টাস্তা করে ওরা কিন্তু বই নিয়ে বসে গেছে, আর এই ফাঁকে আমি একটু রান্না করতেছি। তো ছোটো বাবুটার ওকে আবার দিয়েছি যে তুমি বসে থাকো একটু খেলা করো। তো ও খেলতে খেলতে ওর প্রচণ্ড গরম লাগতেছে, ও আবার বলতেছে যে মানে একটু বড় ভাই বোনদের সাথে ওখানে যে দুষ্টামি করবে, ওদের একটু বই খাতা ছিঁড়বে আর কি। তো আমি আর সেটার সুযোগ না দিয়ে ওকে কি করেছি, পাশের রুমে হচ্ছে ওকে একটু আটকে রেখে আসছি। তো ও চুপচাপ ওখানে বসে বসে টিভি দেখতেছে আর হচ্ছে ফোন নিয়ে খেলা করতেছে। তো ওকে একটু দেখিয়ে আসি, আপনাদের সাথে শেয়ার করি যে ও কি করতেছে। আর এখন বাজে কিন্তু রাত 10:30, আমি কিন্তু এখন রান্না করতেছি। তো রান্না আমার প্রায় শেষের দিকে, এখনই ও বাচ্চাদেরকে খাইতে দিয়ে দেবো। তো সন্ধ্যার পরে একটু ভারী নাস্তা করে তো ওরা, যার কারণে আর সমস্যা হয় না, একটু রাত করেই খাই। তো ওই যে আমার পুচকুটা কিন্তু খেলা করতেছে আর টিভি দেখতেছে। তো এখানেই আছে ও, এই রুমেই। তো ও আসলে ওকে আর দেখাইলাম না, ও খেলা করতেছে আর শুয়ে শুয়ে টিভি দেখতেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। জানি না এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এমন নতুন নতুন ভিডিও যদি আবারও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। দুপুরে কিন্তু হালকা পাতলা রান্না করেছিলাম, আর রাতে হচ্ছে এখন বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা রাতে কি খাবা। তো ছেলে মেয়ে দুজনেই ওরা মুরগির মাংসটা বেশ পছন্দ করে, যার কারণে সেটাই বের করে নিলাম, নিয়ে এই তো রান্না শুরু করে দিয়ে। শুরু থেকে কিন্তু রান্নাটা ভিডিও করতে পারিনি, তাই একটু মুখে মুখে বলে দিচ্ছি।
প্রথমে পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে হালকা বাদামি করে ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো সব রকমের মশলা, আদা, রসুন, জিরা, গরম মশলা সব কিছু দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে তারপর ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মাংস দিয়ে সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি। এক পর্যায়ে এসে আলু দিয়ে দিয়েছি। আলু ছাড়া তো বাচ্চারা মাংস খেতে চায় না, তো আলু দিয়েও আলুটা সহ সুন্দর করে মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে একদম লাল লাল করে কষিয়েছি। কষিয়ে তারপর এই যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি, দিয়ে তারপর রান্না করে নিচ্ছি।
সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।